বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষার্থী রয়েছো, তাদের বাংলা ভাষা ও সংস্কৃতির থেকে মোটামুটি তিনটে পার্ট রয়েছে। তোমরা জানো, প্রথম অধ্যায় গানের ধারা, দ্বিতীয় অধ্যায় বিজ্ঞান চর্চা এবং তৃতীয় অধ্যায় ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত ইতিহাস। তো এর আগের ভিডিওতে আমরা গানের ইতিহাস সম্পর্কে কয়েকটি প্রশ্ন শেয়ার করেছিলাম, প্রায় পঞ্চাশ ষাটটি প্রশ্ন শেয়ার করেছিলাম এবং সেই প্রশ্নগুলো ভালো করে পড়লে আশা রাখছি যে ওখান থেকেই তোমরা কমন পাবে। আজ বাঙালির বিজ্ঞান চর্চা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করছি। আজকের প্রশ্নগুলো এমসিকিউ আকারেই তোমাদের সামনে শেয়ার করছি। এই প্রশ্নগুলো ভালো করে কমপ্লিট করো, আশা করি এর বাইরে বিজ্ঞান চর্চা থেকে প্রশ্ন আসবে না। পরবর্তী ভিডিওতে আমরা ক্রীড়া সংস্কৃতি থেকে করা প্রশ্ন ধরবো এবং এই সব মিলে যে তিনটে পার্টে যে প্রশ্নগুলো শেয়ার করলাম, এই প্রশ্নগুলো যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে বাংলা ভাষা ও সংস্কৃতি থেকে যে প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু উত্তর করতে পারবে, এটা নিশ্চিত থাকতে পারো। সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাবো মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্নগুলো জেনে রাখো, যদি জানা থাকে তো ঠিক আছে, যদি না জানা থাকে তো অবশ্যই এটাকে নোটস করে পড়ে ফেলো। প্রথম প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের আদি নাম কী ছিল? আমি জাস্ট উত্তরগুলো বলবো। উত্তর হচ্ছে রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। পরবর্তী প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের অপর নাম কী ছিল? উত্তর হচ্ছে আশ্চর্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন। পরবর্তী প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল গার্ডেন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির অন্যতম বাণিজ্য কেন্দ্র ও বন্দর কোথায় ছিল? উত্তর হচ্ছে কলকাতায়। পরবর্তী প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি জলযান মেরামত করার জন্য কিসের প্রয়োজন হতো? উত্তর হচ্ছে সেগুন কাঠের। পরবর্তী প্রশ্ন, সেগুন কাঠ কোন দেশ থেকে ভারতে আসতো? উত্তর হচ্ছে ব্রহ্মদেশ থেকে। বোটানিক্যাল গার্ডেনের মতো কৃত্রিম অরণ্য স্থাপনের মূল উদ্দেশ্য কী ছিল? মূল উদ্দেশ্য ছিল উৎকৃষ্ট মানের কাঠ পাওয়া এবং মশলাপাতি সহজে পাওয়া। কোম্পানির বাগান বলা হতো কাকে? উত্তর হচ্ছে রয়্যাল বোটানিক্যাল গার্ডেনকে কোম্পানির বাগান বলা হতো। কোম্পানির বাগানের প্রতিষ্ঠাতা কে ছিল? উত্তর কর্নেল রবার্ট কিড। কোম্পানির বাগানের প্রথম অবৈতনিক সুপার কে ছিলেন? উত্তর কর্নেল রবার্ট কিড। পরবর্তী প্রশ্ন, ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তর ডক্টর উইলিয়াম রক্সবার্গকে। রবার্ট কিডের পর কে কোম্পানির বাগানের দায়িত্বে এসেছিলেন? উত্তর হচ্ছে doctor William Roxburgh. William Roxburgh কোন দেশের মানুষ ছিলেন? উত্তর স্কটল্যান্ডের। কোম্পানির বাগানের বিশেষ উন্নতি সাধন হয়েছিল কার মাধ্যমে? উত্তর স্যার জর্জ কিংয়ের মাধ্যমে। Annals of the Royal Botanical Garden Calcutta নামক সাময়িক পত্রটি কার প্রযত্নে প্রথম প্রকাশিত হয়? উত্তর Sir George King. Botanical Survey of India নামক প্রশাসনিক বিভাগ কবে গঠিত হয়? উত্তর আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। Record of the Botanical Survey of India কবে প্রথম প্রকাশিত হয়? উত্তর আঠারোশো তিরানব্বই সালে। কোম্পানির বাগানের নাম পরিবর্তন করে ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন রাখা হয় কবে? উত্তর উনিশশো বাহান্ন সালে। কত সালে Indian Botanical Garden Botanical Survey of ইন্ডিয়ার আওতায় চলে আসে? উত্তর উনিশশো তেষট্টি সালে। প্রাচ্যের জ্ঞানবিজ্ঞানের ঐতিহ্য চর্চার ক্ষেত্রে এশিয়াটিক সোসাইটিটি কী ছিল? বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম প্রতিষ্ঠান। কলকাতায় কবে এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয়? উত্তর সতেরোশো চুরাশি সালের পনেরোই জানুয়ারি। এশিয়াটিক সোসাইটির প্রাণপুরুষ কে ছিলেন? উত্তর উইলিয়াম জোন্স।
তৎকালীন সুপ্রিম কোর্টের গ্র্যান্ড জুরি রুমে স্যার রবার্ট চেম্বার্সের অনুষ্ঠিত সভায় স্যার উইলিয়াম জোন্স কোন প্রতিষ্ঠান নির্মাণের প্রস্তাব পেশ করেন? উত্তর হচ্ছে এশিয়াটিক সোসাইটি। পরবর্তী প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি ও ফোর্ট উইলিয়াম কলেজের জন্ম হয় কার পৃষ্ঠপোষকতায়? উত্তর হচ্ছে বড়লাট ওয়ারেন হেস্টিংসের পৃষ্ঠপোষকতায়। এশীয় খণ্ডের কোন বিষয় বিশ্লেষণ করা এশিয়াটিক সোসাইটির প্রাথমিক লক্ষ্য ছিল? উত্তর হচ্ছে মানুষ ও প্রকৃতি সংক্রান্ত বিষয়। এশিয়াটিক সোসাইটির জন্য সংগৃহীত ভূতত্ত্ব, নৃতত্ত্ব, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা ইত্যাদির নমুনার বিপুল সংগ্রহ দিয়ে কিসের কাজ শুরু হয়েছিল? বা ভারতীয় জাদুঘর নির্মাণের কাজ শুরু হয়। এশিয়াটিক সোসাইটির প্রথম ভারতীয় সভাপতি কে ছিলেন? উত্তর রাজা রাজেন্দ্রলাল মিত্র। বাংলা ভাষায় গদ্য চর্চার পথিকৃৎ কাকে বলা হয়? উত্তর হচ্ছে উইলিয়াম কেরিকে বলা হয়। উইলিয়াম কেরিকে উপমহাদেশে আনার ব্যাপারে কার ভূমিকা অগ্রগণ্য? উত্তর জন টমাসের। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন কে? উত্তর উইলিয়াম কেরি। শ্রীরামপুর মিশনের পৃষ্ঠপোষকতায় সর্বপ্রথম বাংলা মুদ্রাক্ষর কে খোদাই করেন? উত্তর পঞ্চানন কর্মকার। পঞ্চানন কর্মকারের পরিবার সুনিপুণ ডিজাইন ও লিপিকরণের পারদর্শী ছিলেন কিসে? উত্তর ধাতব বস্তুতে। শিষ্য ও সহকর্মী হিসেবে উইলকিন্সকে বাংলা হরফ নির্মাণে সাহায্য করেন কে? উত্তর পঞ্চানন কর্মকার। যে গ্রন্থে আলোকে আলোকে বিদ্যাহারাবলী রচিত হয় সেটা কোন গ্রন্থে? এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা। পরবর্তী প্রশ্নে চলে আসি, এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার কোন সংস্করণে আলোকে বিদ্যাহারাবলী বলা হয়? উত্তর হচ্ছে পঞ্চম। বিদ্যাহারাবলী কে রচনা করেন? Felix Carey. কোন গ্রন্থকে বাংলায় প্রথম অস্থি ও শারীরবিদ্যার গ্রন্থের মর্যাদা দেওয়া হয়েছে? উত্তর বিদ্যাহারাবলীকে। বিদ্যাহারাবলীতে ফেলিক্স কেরি শেষ করতে পেরেছিলেন কি এ অক্ষরের শ্রেণীতে অ্যাটানমি এর অংশটুকু। ইংরেজি ভাষায় প্রকাশিত বই বা সংবাদপত্র থেকে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানমূলক নানা রচনা বাংলায় অনুদিত হওয়া শুরু করে কোন সময় থেকে? উত্তর উনিশ শতকের সূচনা লগ্ন থেকে। বাংলা ভাষায় রচিত প্রথম সাময়িকপত্র কোনটি? উত্তর দিগদর্শন। দিগদর্শন পত্রিকাটি সম্পাদনা করেন কে? উত্তর জন ক্লার্ক। দিগদর্শন পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর শ্রীরামপুর মিশন থেকে। দিগদর্শন পত্রিকায় প্রকাশিত প্রবন্ধগুলি কী ছিল? উত্তর ছাত্রদের উপযোগী ছিল। উনিশ শতকের শুরু থেকে কলকাতায় সম্ভ্রান্ত ও ধনী বাঙালি হিন্দুদের মধ্যে কোন ভাষা শেখার আগ্রহ বৃদ্ধি পেয়েছিল? ইংরেজি ভাষা। বাঙালির ইংরেজি শেখার আগ্রহ থেকে কোন কলেজ নির্মিত হয়? হিন্দু কলেজ। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো সালে। স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর ডেভিড হেয়ার। বঙ্গদেশে ইংরেজি শিক্ষার প্রসারে বিরাট ভূমিকা কে পালন করেছিল? হিন্দু কলেজ এবং Kolkata school book society. School book সোসাইটির বাংলা ও ইংরেজি ভাষায় বই প্রকাশনার উদ্দেশ্য কী ছিল? সবগুলোই ছিল। তার মধ্যে কী কী রয়েছে? পাঠকের কাছে সুলভে বাংলা ও ইংরেজি বই পৌঁছে দেওয়া, প্রশাসনিক কাজে ইংরেজ সিভিলিয়ানদের দক্ষতা বাড়ানো, খ্রিস্টধর্ম প্রচার, সবকটি। স্কুল বুক সোসাইটির আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে যে মাসিকপত্র চালু করেন তার নাম কি? উত্তর বা প্রশ্নাবলী। এনিম্যাল এনসাইক্লোপিডিয়া বইয়ের সঙ্গে সদৃশ্য রয়েছে কার? প্রশ্নাবলীর। বিদ্যাহারাবলীকে বাদ দিলে বাংলা ভাষায় প্রথম বিশ্বকোষীয় রচনা কোনটি? উত্তর প্রশ্নাবলী। রামমোহন রায়ের উদ্যোগে আত্মীয়সভা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। রামমোহন রায় ডেভিড হেয়ার ও বৈদ্যনাথ মুখোপাধ্যায় কলেজে পড়ার উদ্দেশ্যে কার কাছে পৌঁছেছিলেন? স্যার হাইট ইস্টের কাছে। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দের কুড়ি জানুয়ারি। উদ্বোধনের দিনে হিন্দু কলেজের ছাত্র সংখ্যা কত ছিল? কুড়ি জন। হিন্দু কলেজে প্রথম কোথায় শুরু হয়েছিল? গরানহাটায়। কার বাড়িতে প্রথম হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? গোরাচাঁদ বসাক এর বাড়িতে। হিন্দু কলেজ পরিচালনা ও তার ব্যয়ভারের দায়িত্ব কে নিয়েছিলেন? রাধাকান্ত দেব, রামকমল সেন, প্রসন্ন কুমার ঠাকুর সবাই নিয়েছিল। হিন্দু কলেজের প্রথম গভর্নর কে ছিলেন? বর্ধমানের মহারাজ তেজচন্দ্র বাহাদুর এবং রাজা রামমোহন রায়। আবারও বলছি, বর্ধমানের মহারাজ তেজচন্দ্র বাহাদুর এবং রাজা রামমোহন রায়। হিন্দু কলেজের নাম পরিবর্তন হয়ে কী হয়েছিল? Presidency college. Hindu কলেজের নতুন নামকরণ প্রেসিডেন্সি কলেজ হয় কত সালে? আঠারোশো পঞ্চান্ন সালে। হিন্দু কলেজের উল্লেখযোগ্য ছাত্র কারা ছিলেন? কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রাধানাথ শিকদার, প্যারিচাঁদ মিত্র সবাই। কত সালে ডাক্তার নীলরতন সরকার কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফেলো নির্বাচিত হন? আঠারোশো তিরানব্বই সালে। উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? নীলরতন সরকার। নীলরতন সরকার সরকার কার সঙ্গে যৌথভাবে কলকাতা মেডিকেল স্কুল প্রতিষ্ঠা করে? সুরেশ প্রসাদ সর্বাধিকারী। নীলরতন সরকার কোন সময়ে বঙ্গীয় ব্যবস্থাপক সভার সদস্য ছিলেন? উনিশশো বারো থেকে উনিশশো সাতাশ সাল পর্যন্ত। ভারতে প্রথম বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি এবং স্যার ও সার ও সাবানের কারখানা কে স্থাপন করেছিল? Nilratan Sarkar. Bengal Technical School, Jadavpur Engineering College কার প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়েছিল? Nilratan Sarkar. Cirrhosis of liver in children কার উল্লেখযোগ্য গবেষণা? নীলরতন সরকার। কলকাতায় প্রথমবার প্লেগ রোগ কবে দেখা দেয়? আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। দেশীয় ভাষায় চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন ও অধ্যাপনার প্রচলন করা যার প্রধান স্বপ্ন ও জীবনের অন্যতম লক্ষ্য ছিল তিনি কে? তিনি হলেন রাধা গোবিন্দ কর। তারপর হচ্ছে যেটা আরজিকর, ঠিক আছে। অতীতে আরজিকর মেডিকেল কলেজের কী নাম ছিল? Belgachia Albert Victor college. বাল্যকাল হইতে আমার বিশ্বাস বদ্ধমূল হইয়াছে যে দেশে শিক্ষা বিস্তার করিতে হইলে মাতৃভাষার আশ্রয় লইয়া লওয়া ভিন্ন উপায় নেই। এটি কার উক্তি? রাধা গোবিন্দ করের উক্তি। বর্তমানে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের নাম আগে কী ছিল? Carmichael college. ধাত্রী সহায় ও অ্যানাটমি গ্রন্থ দুটি কার রচনা? রাধা গোবিন্দ করের। এশিয়ার প্রথম সরকার স্বীকৃত বালিকা বিদ্যালয় কোনটি? Bethune college. Kolkata বিশ্ববিদ্যালয় সিনেট ও নারীদের জন্য বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি লাভের দাবি মেনে নিয়েছিল কবে? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের সাতাশে এপ্রিল। কত খ্রিস্টাব্দে কাদম্বিনী বসু ও চন্দ্রমুখী বসু প্রথম মহিলা স্নাতক হন? আঠারোশো বিরাশি সালে। কাদম্বিনী গঙ্গোপাধ্যায় চিকিৎসক রূপে তার যাত্রা শুরু করেন কবে? উত্তর আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে। কাদম্বিনী বসু কোথায় প্রথম চিকিৎসক রূপে নিযুক্ত হন? লেডি ডাফরিন হাসপাতালে। Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন? মহেন্দ্রলাল সরকার। কার পরামর্শে সরকার বিবাহবিধি প্রণয়নে মেয়েদের বিবাহের বয়স ন্যূনতম ষোলো বছর নির্ধারণ করেছিলেন? অমৃতলাল সরকার।
এনআরএস হসপিটালের অতীতে কী নাম ছিল? Campbell Medical College. Lal Madhab Mukhopadhyay কে ছিলেন? চক্ষুরোগ বিশেষজ্ঞ। ক্যালকাটা মেডিকেল অ্যাসোসিয়েশনের পরবর্তীকালে কী নাম হয়? The Indian Medical Association. জয়পুরের মহারাজার চোখের সফল অপারেশন কে করেন? লাল মাধব চট্টোপাধ্যায়। বেপরোয়া নামক গোষ্ঠী কোন চিকিৎসক, কবি, কার্টুনিস্টকে কেন্দ্র করে গড়ে ওঠে? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। কালাজ্বরের প্রতিষেধক কে আবিষ্কার করেন? উপেন্দ্র উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কত সালে নাইট উপাধি পেয়েছিলেন? উনিশশো চৌত্রিশ সালে। কোন চিকিৎসক বাঘের সঙ্গে লড়াইয়ে গুরুতর আহত কিশোর যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের নাম রেখেছিলেন বাঘা যতীন? উত্তর হচ্ছে সুরেশচন্দ্র সর্বাধিকারী। ইন্ডিয়ান মেডিকেল সার্ভিসের অসামরিক ব্যক্তি হলেন লেফটেন্যান্ট কংগ্রেস উপাধিপ্রাপ্ত একজন, তার নাম কি? সুরেশ প্রসাদ সর্বাধিকারী। ভারতীয় বিজ্ঞানীদের মধ্যে কে প্রথম রসায়নের অধ্যাপক পদে নিযুক্ত হন? চুনিলাল বসু। কোন ফুলের রাসায়নিক ক্রিয়া ও বিষক্রিয়ার বিশ্লেষণ চুনিলাল বসুর একটা উল্লেখযোগ্য গবেষণা? করবি ফুল। বিধানচন্দ্র রায় কবে ক্যালকাটা মেডিকেল কলেজের শিক্ষকতার দায়িত্ব নেন? উনিশশো এগারো সালে। বিধানচন্দ্র রায় কবে স্বরাজ পার্টির পক্ষে প্রার্থী হয়ে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেছিলেন? উনিশশো তেইশ সালে। জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি হয়ে বিধানচন্দ্র রায় কোন বিশ্ববিদ্যালয়ের বিল পাশ করিয়ে শিক্ষাক্ষেত্রে বিপ্লব এনেছিলেন? যাদবপুর বিশ্ববিদ্যালয়। ডাক্তার বিধানচন্দ্র রায় কোন গুরুত্বপূর্ণ পদে কর্মজীবনে আসীন ছিলেন? এখানে কলকাতা পৌরসভার চেয়ারম্যান ছিলেন, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন, সবকটি ছিল। আইআইটি খড়গপুর ও দামোদর ভ্যালি কর্পোরেশনের সদর দপ্তর পশ্চিমবঙ্গে স্থাপন করানোর জন্য জওহরলাল নেহরুকে রাজি করানোর কৃতিত্ব কার? বিধানচন্দ্র রায়ের। ডাক্তার বিধানচন্দ্র রায়কে ভারতরত্নে ভূষিত করা হয় কত সালে? উনিশশো একষট্টি সালে। বিধানচন্দ্র রায় প্রয়াত হন কত সালে? উনিশশো বাষট্টি সালে। কোন দিনটিকে চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়? পয়লা জুন। প্রথম বাঙালি মনোবিজ্ঞানী তথা এশিয়ার প্রথম মনোরোগ চিকিৎসক কে ছিলেন? গিরীন্দ্র শেখর বসু। ভারতবর্ষের সাইকো অ্যানালি অ্যানালিটিক্যাল সোসাইটি কে স্থাপন করেছিল? গিরিশ গিরীন্দ্র শেখর বসু। কার উদ্যোগে কলকাতার উপকণ্ঠে মানসিক রোগীদের চিকিৎসার্থে লুম্বিনী পার্ক প্রতিষ্ঠিত হয়েছিল? গিরিশচন্দ্র শেখর। ডাক্তার গিরিশচন্দ্র শেখর বসুর নেতৃত্বে এশিয়ায় সাধারণ হাসপাতাল প্রথম কবে মনোরোগ বিভাগ চালু হয়? উনিশশো তেত্রিশ সালে। গিরীন্দ্র শেখর বসুর লেখা মনোবিশ্লেষণ বিষয়ক প্রথম বাংলা বইটির নাম কি? স্বপ্ন। গিরীন্দ্র শেখর বসু কর্মজীবনে কোন পদ সামলেছেন? মেডিকেল কলেজের শারীরবিদ্যার অধ্যাপক পদ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অ্যাবনর্মাল সাইকোলজি বিভাগের অধ্যাপক পদ। ক্যালকাটা মেডিকেল স্কুলের প্রতিষ্ঠার সঙ্গে কে যুক্ত ছিলেন? রাধাগোবিন্দ কর, কুমুদরঞ্জন ভট্টাচার্য, মহেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়, সবাই। কোন কলেজের ছাত্রদের সঙ্গে কারমাইকেল কলেজের ছাত্রদের প্রতিদ্বন্দ্বিতা চলত? মেডিকেল কলেজের। কলকাতার লব্ধ প্রতিষ্ঠিত সকল ডাক্তারই নিঃশর্তভাবে কাজ করিতেছেন বলিয়াই গুরুতর টাকার অভাবেও কাজ চলিতেছে। কারমাইকেল কলেজ সম্পর্কে কোন পত্রিকায় এই কথা লেখা হয়েছিল? উত্তর বঙ্গবাণী পত্রিকায়। তো এই প্রশ্নগুলো শেয়ার করলাম, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষাতে আসার মতো। এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। আশা করি বাংলা বিজ্ঞানীর বিজ্ঞান চর্চা বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয় বলে আমাদের যে পার্টটা রয়েছে, এখান থেকে এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।